আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নবম অধ্যায়ের একটি ছক পূরণ করব। এখানে বলা হয়েছে, উপরের কাজটি করে প্রকৃতির সকল কিছুর সঙ্গে মানুষের সম্পর্ক যে কতটা নিবিড় তার কিছুটা বুঝতে পারা গেল। এবার আমরা শিক্ষকের সহায়তায় আমাদের আশেপাশে উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ আছে এমন একটি জায়গা সরাসরি গিয়ে দেখে আসব। এই পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য দিয়ে আমরা নিচের ছকটি পূরণ করব। এখানে দেখতে পাচ্ছ, ছকের প্রথম কলামে স্থানের ছবি ও নাম এখানে দিতে হবে। মানুষের সঙ্গে সম্পর্ক আছে সেটা এখানে লিখতে হবে। সমস্যা চিহ্নিতকরণ করতে হবে। সংরক্ষণে করণীয়গুলো আমাদের এখানে লিখতে হবে। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। শিক্ষার্থীরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। এখানে দেখো, সাপোজ আমরা বুড়িগঙ্গা নদী পর্যবেক্ষণে গিয়েছিলাম, তো এখানে নাম লেখা হয়েছে আর এখানে বুড়িগঙ্গার একটা ছবি দেওয়া হয়েছে। মানুষের সঙ্গে সম্পর্ক আছে। পাশের ছবির মতো এদেশে ছোট বড় মিলিয়ে 700 নদী আছে। আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের ওপর নদীর প্রভাব অপরিসীম। এসব নদী সেচের পানি, শিল্পে ব্যবহৃত পানি, জলবিদ্যুৎ ও মৎস্য সম্পদের উৎস। তাছাড়া নদী পরিবহন ও যোগাযোগের গুরুত্বপূর্ণ মাধ্যম। নদীকে কেন্দ্র করে মানুষ ব্যবসা বাণিজ্য ইত্যাদি গড়ে তোলে। সমস্যা চিহ্নিতকরণ: নদীর গতি প্রবাহে বাধা, শিল্প ও জলযানের বর্জ্য ফেলা, পয়ঃনিষ্কাশন প্রবাহ যুক্ত করা, পলি জমে নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া। সংরক্ষণে করণীয়: পলি পড়ে ভরাট হয়ে যাওয়া নদ নদী খনন, তারপর নদীর ওপর অপ্রয়োজনীয় বাঁধ, পুল, কালভার্ট নির্মাণ না করা, পানি প্রবাহ ঠিক রাখা ও জলাধার নির্মাণের উদ্যোগ নেওয়া, সর্বশেষ নদী ভাঙ্গন রোধ করা। তো এগুলোই হচ্ছে এই ছকের উত্তর। আশা করছি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো পাবো সেগুলো আলোচনা করব।